নমস্কার বন্ধু, আপনাদের মধ্যে কয়েকজন কমেন্ট করেছেন, দাদা বিয়ের পর অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হওয়া কি ঠিক নাকি ভুল? আবার অনেকে বলেছেন পরকীয়া করাটা কি ভুল না ঠিক? এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি দেখে আসবেন। এবং আজকের যে ভিডিওটি, এটা হলো গিয়ে পার্ট টু। বন্ধু, ভালো লাগা, ভালোবাসা এটা কখনোই খারাপ হতে পারে না, সেটা যে কোনো মুহূর্তে হতে পারে। আপনি কাউকে পছন্দ করেন, কাউকে আপনার ভালো লাগে, এটা স্বাভাবিক বিষয়। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় যে কাউকে ভালো লাগতে পারে আপনার। কিন্তু কথা সেটা নয়, কথা হলো আপনার ভালো লাগার উদ্দেশ্য কি, কি কারণে আপনার তাকে ভালো লাগে, সেটা হলো গিয়ে মেইন পয়েন্ট। ধরুন আপনি একজন ম্যারিড পারসন, আপনার অন্য একটা মানুষকে ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু আপনার সেই ভালো লাগা ভালোবাসায় পরিণত হয়ে গেল, আর বাড়িতে আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ আপনার জন্য প্রতীক্ষারত অবস্থায় আছে, তাহলে কিন্তু এটা পৃথিবীর জঘন্যতম পাপের মধ্যে এটাও একটা। কারণ আজ আপনি যে ভালোবাসার জোয়ারে ভাসছেন, সেটা কি আদৌ ভালোবাসা, নাকি আপনার ক্ষণিকের আনন্দকে, ক্ষণিকের চাহিদাকে পূরণ করার একটা মাধ্যম, যার নাম দিয়েছেন ভালোবাসা, যাকে বলা হয় শুদ্ধ বাংলা ভাষায় পরকীয়া। যদি আপনি ভেবে থাকেন যে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ আপনাকে সময় দেয় না, আপনার সাথে ভালো আচরণ করে না, আপনাকে গুরুত্ব দেয় না, আর এই কারণেই আপনি অন্য নারীর প্রতি বা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে গেছেন, আসক্ত হয়ে গেছেন, সেই নারী বা সেই পুরুষ আপনাকে খুব ভালো বোঝে, আপনার মূল্যায়ন করে, আপনাকে গুরুত্ব দেয়, আপনার কেয়ার করে, তাহলে সাবধান হয়ে যান। কারণ এই যে কেয়ার, এই যে গুরুত্ব, এটা কয়েকদিন পরে না আপনার রিগ্রেটের কারণ হয়ে দাঁড়াবে। এই যে পরকীয়া, আপনি ম্যারিড হয়ে কোনো এক আনম্যারিড পার্সনের প্রতি আসক্ত হয়ে গেলেন, কয়েকদিন পর দেখবেন কি আপনার আর এটা ভালো লাগছে না। কারণ যে সমস্ত ব্যক্তিরা নিজের হাজব্যান্ড ওয়াইফকে ছেড়ে অন্য কারো সাথে পরকীয়ায় মত্ত হয়ে থাকে, আমার মতে তাদের পশ্চাৎ পদে না একটা ফোড়া থাকে।
তারা কোনো চেয়ারে বসতে পারে না। কোনো এক চেয়ারে বসতে গেলেই একটু বসলো, তারপর দাঁড়াতে হয়, তারপর একটু হাঁটতে হয়, তারপরে অন্য চেয়ারে বসতে হয়। এখানে কিন্তু চেয়ারের দোষ না, এখানে দোষ আপনার পশ্চাৎ পদের যে ফোড়াটা হয়েছে সেটার। কারণ সেই ফোড়ার জন্য, ফোড়া পর্যন্ত আশা করি বুঝতে পারছেন, সেই ফোড়ার জন্য কিন্তু বসতে পারে না মানুষ যারা পরকীয়া করে। এবার এই ফোড়াটা হলো গিয়ে আপনার চরিত্র। এবার আপনার চরিত্র যদি ঠিক না থাকে, আপনার বাড়ির যে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ যা আছে তাকে আপনার ভালো লাগবে না। আপনি কখনো তাকে বোঝার চেষ্টাই করেননি, আপনি বলছেন সে আপনাকে বোঝে না। কখনো আপনারা একান্তে বসে কথা বলেছেন একে অপরের সাথে, বোঝার চেষ্টা করেছেন? শুধু তো ইগো নিয়ে বসে আছেন। ইগোটাকে একটু সাইড করে দুজনে একে অপরের সাথে কথা বলে দেখুন না কি পর্যায়ে দাঁড়ায়। এবার বলবেন যে দাদা কথা বলেছি, সলভ হচ্ছে না, তাই আমি অন্য নারীর প্রতি বা অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে গেছি, সে আমাকে খুব কেয়ার করে, খুব যত্ন করে। এরকম মানে মেসেজ যে কত আসে আমার ফেসবুক পেজে বলার মতো না। আমি তাদেরকে বলি যে দিদি বা দাদা সাবধান, ম্যারিড পারসন জীবনে আসবে, এসে আপনাকে না নষ্ট করে দিয়ে চলে যাবে, বুঝতে পারলেন? আপনাকে শুধু সে ইউজ করবে, ইউজ করে শেষে মুড়ি খেয়ে ঠোঙাটা ফেলে দিয়ে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপর অনেক দিদিরা মেসেজ করেন যে দাদা কেন, ভালোবাসা তো ভালোবাসা, আমি বিবাহিতা তো কি হয়েছে, সে আমাকে প্রমিস করেছে, সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে আমার সাথে সংসার করবে, সারা জীবন কাটাবে। হ্যাঁ হ্যাঁ, যদি এরকম হয় যে সে আপনাকে প্রমিস করেছে আপনার সাথে সংসার করবে, কিন্তু এখানে আপনাকে দেখতে হবে যে আপনি আপনার বর্তমান সংসারে আপনি অ্যাক্টিভ আছেন কি না। এবার আপনি আপনার স্বামীর সাথেও আছেন, তারপরে আপনি অন্য পুরুষের সাথেও আছেন, তাহলে তো সমস্যা। এবার যদি আপনার স্বামীর সাথে আপনার ডাইভোর্স হয়ে যায়, হ্যাঁ, তাহলে বিষয়টা আলাদা, তাহলে কথা বলুন, তবুও সাবধান। কারণ এরকম অনেক মেসেজ আমার কাছে আসে, পরে আমাকে এসে বলে দাদা দুঃখিত, সেই ছেলেটি আমার সাথে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার পরে এখন আমাকে আর নক করে না বা আমার কল রিসিভ করে না। এরকম শুধু মেয়েদের সাথে নয়, অনেক ছেলের সাথেও এরকম ঘটনা ঘটে। হুম, যাদের বললাম না, যাদের পশ্চাৎপদে ফোড়া আছে তাদের একটা চেয়ারে হয় না, তারা চেয়ার চেঞ্জ করতেই থাকে। সেখানে কিন্তু চেয়ারের দোষ নয়, তার নিজের দোষ। এবার যদি কোনো ব্যক্তির চরিত্রের সমস্যা থাকে, সে কিন্তু একটি নারীতে বা একটি পুরুষে কখনো সুখী হবে না।
তাই যারা পরকীয়া করছেন একটু সাবধান হয়ে যান, কারণ পরবর্তী সময়ে আপনারা এত রিগ্রেট করবেন ধারণা ছাড়া। যারা ম্যারিড হয়ে আনম্যারিড পার্সনের সাথে বা আনম্যারিড হয়ে কোনো ম্যারিড পার্সনের সাথে এরকম পরকীয়ায় মানে লিপ্ত আছেন আর ভাবছেন যে না ভালোবাসা তো ভালোবাসা, ভালোবাসা কখনো ভুল হয় না, তাহলে আমি বলবো ইন my opinion সম্পূর্ণটাই ভুল, আপনাদের কনসেপ্টটাই ভুল। কারণ এরকম ভালোবাসায় অনেক সংসার নষ্ট হয়ে যায় এবং এই ভালোবাসা পরবর্তী সময়ে আপনার কাল হয়ে দাঁড়াবে, যেটা আপনি সহ্য করতে পারবেন না। এবার বলি, যদি আনম্যারিড হয়ে কোনো ম্যারিড পার্সনের সাথে আপনি এরকম সম্পর্কে লিপ্ত হন বা আবদ্ধ হয়ে যান, তাহলে যদি আপনি বিষয়টি জানেন তাহলে ভালো করে জেনে বুঝে নিন যে সেই ম্যারিড পার্সনটি সত্যিই কি তার ওয়াইফের সাথে বা তার হাজব্যান্ডের সাথে এখনও সংযোগে আছে, নাকি তাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে। এবার বিবাহ বিচ্ছেদ ঘটলে কেন ঘটেছে সম্পূর্ণটাই আপনি আগে যাচাই করে নিন। কারণ একবার যাদের বিবাহ বিচ্ছেদ হয় তারা বুঝতে পারে বিষয়গুলো যে কেন হয়, কিন্তু অনেকে আছে নিজের ভুলের কারণে বা নিজের দোষের কারণে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এবার নর্মালি যদি বিবাহ বিচ্ছেদ ঘটে, আপনি তাকে বিয়ে করে আপনি অনেক সুখী হবেন। যদি সেই ব্যক্তির নিজের ভুলে বা নিজের দোষে বিবাহ বিচ্ছেদ না হয়, তার হাজব্যান্ডের দোষে বা তার হাজব্যান্ডের ভুলে বিবাহ বিচ্ছেদ ঘটেছে, সেই ব্যক্তি ঠিকই আছে, তাহলে এই রকম ব্যক্তির সাথে যদি আপনি আনমেরিড হয়ে সম্পর্কে থাকেন তাহলে সেটা ঠিক আছে। এরা সংসারের প্রতিটা ব্যথা বুঝতে পারে, অনুভব করতে পারে। এরকমও বিষয় আমি লক্ষ্য করেছি, কথা বলেছি এরকম মানুষের সাথেও। আর প্রধান কথা হলো গিয়ে, বিবাহ বিচ্ছেদ হওয়ার পর যদি সেই ব্যক্তি আপনার সাথে সম্পর্কে আসে, আমি বলবো না যে তার সাথে সম্পর্কে যাবেন না, আপনি আনমেরিড হয়ে যাবেন, অবশ্যই যাবেন, কেন যাবেন না? বিবাহ বিচ্ছেদ হলে কি তাকে বিয়ে করা যায় না? অবশ্যই করা যায়, কিন্তু তার মন মানসিকতা দেখে নিন। আর এরকম সিচুয়েশন যারা থাকে বা এরকম সিচুয়েশন দিয়ে যারা যায়, তারা না সংসারের প্রতিটা ব্যথা, কষ্ট, প্রতিটা পরিস্থিতি তারা বুঝতে পারে। তারা পরবর্তী সময়ে একজন ভালো হাজব্যান্ড বা ভালো ওয়াইফের পরিচয় দিয়ে থাকে, দেখেছি এরকম আমি। আমার কথা হলো সেটা যে আপনি যে যেই ব্যক্তির সাথে পরকীয়া করছেন, আপনি আনম্যারিড হয়ে, সেই ব্যক্তি ম্যারিড, সেটা জেনেও যদি আপনি পরকীয়া করেন তার সাথে, আপনি আনম্যারিড হয়ে, তাহলে এটা তো আপনার একটা নিকৃষ্টতম পাপ। এর খেসারত কিন্তু আপনাকে দিতে হবে, অন্য কোনো নামে বা অন্য কোনো খামে, অন্য কোনো ধামে দিতেই হবে।
এরপরে যখন সেই ম্যারিড পার্সনটি আপনার সাথে ফিজিক্যালি ইন্টিমেসি করার জন্য ফোর্স করবে, আপনি সেটা রাজি হয়ে যাবেন, করেও ফেলবেন। হুম তারপরে যখন সে আপনাকে আর গুরুত্ব দিবে না, তখন দেখবেন কেমন লাগে। এই জ্বালাগুলো যারা পেয়েছে তাদের সাথে আমি কথা বলেছি। তাই যদি ম্যারিড পার্সনের সাথে আপনি কথা বলে থাকেন, আপনি আনম্যারিড হয়ে, তাহলে একটু পরখ করে নেবেন। এইবার যদি আপনারও রুচি এরকম থাকে, তাহলে এখানে আমার ভিডিও দেখার কোনো আপনার ব্যাপার নেই, আপনি এটাকে স্কিপ করতে পারেন। এরকম অনেক মানুষও আছে, তারা নিজের রুচিকে গুরুত্ব দেয়, নিজের চাহিদাকে গুরুত্ব দেয়, নিজের ইচ্ছাগুলোকে গুরুত্ব দেয়। হ্যাঁ, এই কারণে তারা ম্যারিড পার্সনের সাথে আবদ্ধ হয়ে যায়। তাদের বিষয় না এটা। যারা আমার এখানে সরল সহজ বন্ধুগুলো আছেন, যারা বুঝতে পারছেন না এটা করা কি ঠিক না ভুল, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি ব্যাপারগুলো বুঝতে পারবেন। আর আশা করি পরবর্তী সময়ে আপনার জীবনের যে একটা বড় ভুল হতে যাচ্ছে বা একটা বড় ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে ঠিক করতে পারবেন। বন্ধু, এবার যদি আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ আপনার সাথে খারাপ আচরণ করে, খারাপ বিহেভ করে, আপনাকে অবমূল্যায়ন করে, আপনাকে গুরুত্ব দেয় না, আপনি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছেন, সে বোঝে না, কোনো মতেই সে আপনার সাথে সংসার করতে চায় না, আর এই কারণেই আপনি অন্য কোনো নারী বা অন্য কোনো পুরুষের সাথে আপনি আসক্ত হয়ে গেছেন, তাহলে আমার মতে আপনি আপনার যে বর্তমান জীবন সঙ্গিনী আছে বা সঙ্গী আছে তার সাথে আপনি ব্যাপারগুলো ক্লিয়ার করে নিন যে আমি আর তোমার সাথে সংসার করতে পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কারণ আপনি তো অনেক চেষ্টা করেছেন তাকে ম্যানেজ করা, তাকে বোঝানোর, কনভিন্স করার। তারপরে যদি আপনি আর না পারেন, আপনি অপারগ হয়ে গেছেন, আপনি আর এই সংসার করতে পারছেন না, আপনি অনেক ডিস্টার্ব ফিল করছেন, ঠিক আছে, যদি আপনাদের সন্তান না হয়ে থাকে আর কি, তাহলে আমি বলবো আপনি আপনার ফ্যামিলির সাথে কথা বলুন, তার ফ্যামিলির সাথে কথা বলে এটাকে এখানেই স্টপ করে তারপরে আপনি যার সাথে সম্পর্কে এসেছেন, নতুন সম্পর্কে এসেছেন, তার সাথে আপনি কথা বলতে পারেন। কারণ এখানে আপনি বাড়ির সাথেও আপনি আছেন, আবার বাড়ির বাইরের জনের সাথেও আছেন, তাহলে কিন্তু এটা খুবই খারাপ হবে আর কি। তাই ব্যাপারগুলোকে ক্লিয়ার করে নিন। এবার আপনি যার সাথে নতুন সম্পর্কে আছেন তাকেও ব্যাপারগুলো জানিয়ে দিন যে আমার কিন্তু একটা সম্পর্ক আছে, এই বিষয় ক্লিয়ার দুজনকে জানিয়ে দিন।
তবে আমি বলবো, যদি আপনার মানসিক সমস্যা হয় বা শারীরিক সমস্যা হয়, যদি মানসিক সমস্যা এমন হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, আপনারা একটা কাউন্সিলর কাছে গিয়ে কাউন্সেলিং করান, যারা প্রফেশনালি এরকম অ্যাডভাইস দিয়ে থাকে তাদের সাথে কথা বলুন। আর যদি আপনার মনে হয় আপনি শারীরিক চাহিদার কারণে আপনি আপনার পার্টনারের সাথে বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে আপনি সম্পর্ক রাখতে পারছেন না, তাহলে আমি বলবো, স্পেশালি আমি বলবো আপনি একজন ডাক্তারবাবুর সাথে কথা বলুন, কারণ এখন শারীরিক সমস্যা not a matter. ডাক্তারবাবু আপনাকে এমন পরামর্শ দেবে আপনি একদম ফিট হয়ে যাবেন। সুতরাং ওই শারীরিক উত্তেজনার জন্য আপনি অন্য কারোর প্রতি আসক্ত হয়ে গেলেন, এটা কিন্তু খুবই ভুল। দেখুন বন্ধু, আমি শেষে একটি কথাই বলবো, যদি আপনাদের সন্তান হয়ে থাকে তাহলে আমি আপনাকে করজোরে অনুরোধ করব, আপনার পায়ে ধরে অনুরোধ করব যে দাদা দিদি, সন্তান হওয়ার পর না অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, স্যাক্রিফাইস করেই নিন। এগুলো দেখছি আমি, এগুলো বিষয় নিয়ে আমি স্টাডি করি, রিসার্চ করি, তো দেখছি যে বিয়ে হওয়ার পর, সন্তান হওয়ার পর যদি এরকম পরকীয়ায় দুজনের মধ্যে একজন লিপ্ত হয়ে যায় আর এই কারণে যদি ডিভোর্স হয়ে যায়, তাহলে কিন্তু সন্তানের জীবনটা শেষ হয়ে যায়। না সন্তান আপনাকে সম্মান করতে পারবে, না আপনি তাকে গুরুত্ব দিতে পারবেন বা তাকে মানুষ করতে পারবেন, শুধুমাত্র এই ক্ষণিকের চাহিদা পূরণের জন্য। তাই বলবো যে নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাথে আগে কথা বলুন। শুধু বিয়ে করে নিলেন তা না, তাকে বোঝার চেষ্টা করুন। জন্ম মৃত্যু বিবাহ উপরওয়ালার হাতে। হ্যাঁ, যে আপনার উপযুক্ত তার সাথে আপনার বিয়ে হবে। কোনো না কোনো সমস্যার কারণে বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। আর যদি নিজেদের মধ্যে আপনাদের বোঝাপড়াটা ভালো হয়, একে অপরকে বুঝতে পারেন। ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ এই মুহূর্তে রেগে আছে, আপনি ভাবছেন যে আপনি কেন তাকে সহ্য করবেন, আপনি কেন কথা বলবেন না, আপনারও তো একটা ইগো আছে, আপনারও তো একটা আত্মমর্যাদা আছে, আপনিও তাকে ঠাই ঠাই করে উত্তর দিয়ে দিলেন। না, হাজব্যান্ড ওয়াইফ আদৌ কি এরকম? একে অপরের তো পরিপূরক, তাই না? তাই যদি দেখেন যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, মানলাম মানলাম আপনার পার্টনারের ভুল, এমন তো কোনো বড় ভুল করেনি, ছোট ছোট ভুল থেকেই কিন্তু এই বিতৃষ্ণাগুলো সৃষ্টি হয়, তাই না? এই যে ছোট ছোট ভুলগুলো, প্রথমেই তো সে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়নি, ছোট ছোট ভুল, হয়তো আপনার কেয়ারের অভাব, আপনার গুরুত্বের অভাব, আপনার মূল্যের অভাব, তাকে আপনি মূল্য দিচ্ছেন না, এই যে ছোট ছোট কারণগুলো, তাকে আপনি সময় দিচ্ছেন না, এই যে বিষয়গুলোর জন্য যখন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তখনই না রাগারাগি না করে যদি আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড আপনি সময় দিচ্ছেন না এই কারণে রেগে যাচ্ছে, তাহলে তার কথাগুলো বুঝুন। এবার যারা ওয়াইফ আছেন, আপনার হাজবেন্ডও কিন্তু বাইরে কাজ করে, তারও কিন্তু অনেক সমস্যা থাকে, অনেক প্রেশার নিয়ে কাজ করেন তিনি। এবার যারা হাজব্যান্ড আছেন, আপনার ওয়াইফও কিন্তু বাড়িতে অনেক কাজ করেন, হ্যাঁ, ঘরের কাজ অনেক। একদিন আপনারা যদি পারেন আপনি ওয়াইফের কাজ করে দেখুন, ওয়াইফ আপনি যদি পারেন তাহলে আপনার হাজব্যান্ডের কাজ করে দেখুন। মানে এখানে কিন্তু আমি বলবো না যে আপনার হাজব্যান্ড বেশি করছে আপনার ওয়াইফ কম করছে, এখানে একে অপরের পরিপূরক। আপনি যদি বাইরে থেকে আর্ন না করেন তাহলে সংসার চলবে না, আর আপনার ওয়াইফ যদি সংসারের কাজ সামাল না দেয় তাহলে আপনার সংসার নষ্ট হয়ে যাবে। তাই এখানে কিন্তু দুজনেই একে অপরের পরিপূরক, তাই দুজনকে বুঝতে হবে। একজন রাগ করলেন, আরেকজন আরও রাগ করলেন, তাহলে সমস্যার সমাধান হবে না। এবার যদি দেখেন যে কোনো কারণে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ রাগ করেছেন, যে রাগ করেছেন তাকে একটু স্পেস দিয়ে আপনি একটু বাইরে থেকে ঘুরে আসুন বা তার জন্য কিছু একটা নিয়ে আসুন। সেটা খাবারই হতে পারে বা কোনো একটা গিফট হতে পারে। আপনার ওয়াইফ তো, আপনার হাজব্যান্ড তো, আপনি তো তাকে জানেন। এমন তো না যে একটু রাগ করলেন একদম আপনাদের ডিভোর্স হয়ে গেল, এরকম তো বিষয় না, বা ছাড়াছাড়ি হয়ে গেল না তো। একটু অভিমান ভাঙানোর চেষ্টা করুন, ঠিক হয়ে যাবে। তা না হলে আপনাদের যে পরবর্তী জেনারেশন, আপনার সন্তান, এরা কি করবে, এরা কি দেখবে, এরা কি বুঝবে? তারা তো বিয়েই করতে যাবে না পরবর্তী সময়ে, যে না বিয়ে মানে এই যে এরকম ঝামেলা, প্রতিদিন ঝগড়া ঝাঁটি, পরে ডিভোর্স হয়ে যায়। তাদের কাছে একটা খারাপ বার্তা যাবে আপনার মাধ্যমে বা আপনাদের মাধ্যমে। সুতরাং এখানে নিজেকে একটু কন্ট্রোল করতে হবে। বন্ধু, ছোটো মুখে বড় কথা বলছি, মাথায় রাখবেন, সম্পর্ক যদি টিকিয়ে রাখতে চান এখানে কিন্তু কাউকে না কাউকে একটু বোকা সাজতে হবে। আপনি বুঝতে পারছেন, তবু একটু বোকা সাজতে হবে। কিন্তু এরকম না যে উইদাউট এনি রিজন আপনার পার্টনার অন্য কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে আপনাকে স্টেপ নিতেই হবে। তো বন্ধু, আশা রাখছি যারা যারা আপনারা এই কমেন্টটি করেছেন যে এই পরকীয়া ঠিক না ভুল, আপনারা আপনাদের উত্তর পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে। যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবেন, যদি আপনাদের অন্য কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন, সাথে নিজের সন্তানেরও খেয়াল রাখবেন। নমস্কার।